আয় দিব্যেন্দু।
কেমন আছো?
এই তো খুব ভালো।
তুমি তো আমাকে একটু খবর দেবে তোমরা আসছো, তাহলে আমি
হ্যাঁ বল, তোর কি জিজ্ঞাসা আছে আমাকে বল।
অনেক কিছু জিজ্ঞাসা আছে। এই যে তুমি সারা বছর বাড়িতে ছিলে, একটা বছর পুরো, কেমন লাগছিল তোমার?
হুম হুম বাড়িতে থাকা, নিজের মানুষদের মধ্যে থাকা তো একটা আলাদা রিল্যাক্সেশন আছেই। নিজে না, প্রত্যেকটা দল দৌড়চ্ছে, প্রত্যেকটা মাঠের খবর পাচ্ছি সবার মুখ থেকে।
কিন্তু সারা বছর তুমি ওই মঞ্চটাতে যাওনি,
আর বারবার মনে হচ্ছিল আমি নেই ওখানে, আমি নেই ওখানে, সেটা ভীষণ যন্ত্রণা। মানে জাস্ট আমি জাস্ট দিন গুনেছি, একটা দুটো করে, হ্যাঁ হ্যাঁ, একটা মাস পেরিয়েছে, হিসেব করেছি আর কটা মাস, আর কটা মাস, এগুলো হিসেব করেছি।
কবে মঞ্চে ফিরবো?
তার মানে মিস করেছি প্রচন্ড।
তুমি যে পরের বছর আবার যাত্রায় ফিরছো, আগে থেকে প্রিপারেশন ছিল
হ্যাঁ, সেটা তো ছিল, সেটা তো বলেই সবাইকে মানে দেবু মা,
না? অনেকে প্রশ্ন করেছিল না যে দিদি কবে ফিরছো, দিদি কবে ফিরছে।
হ্যাঁ সেটা তারা জানেন না বলে, কিন্তু আমি তো গত বছর যখন বললাম করব না, এবং দেবব্রত মাইতি, রাজু মাইতি, ওরা কেউই এটা চাননি যে আমি ছাড়ি বসি, ওরা মানতেও পারছিল না। তারপর ওদেরকে আমি কথাই দিয়েছিলাম যে আমি সামনের বছর ব্যাক করব, সামনের বছর করব। এই সবটাই কথা ওদের সাথে আগে থেকেই হয়ে গিয়েছিল। তাই এটা তৈরি, মানে এটা ঠিকই ছিল আমি ফিরবো সামনের বছর। ফলত সত্যরঞ্জন অপেরা গত বছর প্রভাস অপেরা রিহার্সাল শুরুর সময় ওরা মানে ডিসিশন নিয়ে ফেলেছিল যে সত্যরঞ্জন অপেরা হচ্ছে।
দিদি কি করছো এখানটায়?
মাছ মাছ মাছকে খাওয়াচ্ছি। আর দেখ, এখানে সবাই মাছ খাওয়াতেই আসে আমাদের।
এক বছর পর তুমি যে যে শুরুটা করছো, শুরুটা কেমন লাগছে?
হুম, ভেবেছিলাম দুর্ধর্ষ রকমের উত্তেজনাপূর্ণ ব্যাপার হবে একটা, সেটা হচ্ছিল প্রথম কটা দিন। তারপর যেহেতু এক বছরের গ্যাপ, তো হয়েছে কি, গত এক বছর তো শুধু খাটে বসে শুয়ে এদিক ওদিক গড়াগড়ি করে কেটেছে, ঘুমিয়ে কেটেছে।
ঘুমিয়ে
তো হট করে এই স্ট্রেসটা একটু একটু হচ্ছে, গলাটা যেমন চট করে ধরে গেল। কিন্তু কি বলতো, যখন রিহার্সাল করছি তখন কিছু ফিল করছি না, তখন তো ফাটাফাট ফাটাফাট হয়ে যাচ্ছে। বাড়িতে ফিরে বুঝতে পারছি যে পুরো নেতিয়ে পড়ছি, অভ্যেসটা একদম চলে গেছে বলে। তো যাই হোক, অভ্যেসটা চলে যায়নি, মানে ওরে বাবা, মানে সেটা তো কি বলবো আর কি।
ভালো তো লাগছে।
আর সবচেয়ে বড় কথা, একটা নতুন অভিজ্ঞতা তো এটা, মানে মনে হচ্ছে যেন প্রথমবারই করছি, কেননা এতদিন যেভাবে করে এসছি সেটা সম্পূর্ণ অন্যভাবে। নীলকমল চট্টোপাধ্যায়ের ডিরেকশন, তার স্ক্রিপ্ট, একটা সম্পূর্ণ অন্য অ্যাম্বিয়েন্স রিহার্সালের।
উনি যেভাবে কাজ করান, যেভাবে মানে যে যত্নটা নেন, যেভাবে টোটালি একটা প্রোডাকশন উনি তুলছেন, সেটা আমার কাছে আরেকটা অভিজ্ঞতা ছিল, এটা আরেকজন একটা অভিজ্ঞতা। মানে প্রথম করেছিলাম পল্লবদার ডিরেকশনে, তারপর করেছে ও আমাদের বাকি পরপর, তারপরে দুটো অনিক ব্যানার্জি। তো এবার আরেকটা নতুন অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতাটা সব সমস্ত নতুন কিছুকে অ্যাবজর্ব করতেই আমার ভালো লাগে, ভালো লাগছে খুব। দেখ কত মাছ, এদিকটায় ছবি তুলতে হবে না, এদিকটায়।
দিদি, তোমাদের ফার্স্ট শো কোথায় রয়েছে এবং কবে রয়েছে?
হুম, এই কঠিন প্রশ্নটা আমাকে করলি।
হাই, তুমি জানো না?
না জানি, একটু গুলিয়ে ফেলবো উত্তর দিতে গিয়ে, দাঁড়া।
তাহলে
সেটা হচ্ছে ফার্স্ট শো রয়েছে কবে আমি জানি, সেটা বিশ্বকর্মা পুজোর পরদিন। আর সে দুটোই রয়েছে বাঁকুড়ার ইয়েতে, একটা বোধহয় গোপীনাথপুর আর একটা হচ্ছে কি খাটা।
তারপরের দিনও তো রয়েছে,
হ্যাঁ ওই তো গোপীনাথপুর আর খাটা পরপর দুদিন রয়েছে ওইদিকে,
তারপরে মেদিনীপুরের দিকে রয়েছে।
তারপরে মেদিনীপুরের দিকে রয়েছে। খাটা হচ্ছে কি বেলিয়াতোড়। তো এই দুটো জায়গায় রয়েছে। আর আমি ভীষণভাবে চেয়েছিলাম শুরুটা যেন ওইদিকে হয়, বাঁকুড়ার দিকে হয়, বাঁকুড়া পুরুলিয়ার দিকে আমি চেয়েছিলাম, কেননা আমার প্রথম বছর যেটা আমার প্রথম আগুন রাঙা ফাগুন বইয়ের শুরু আমার ওই দিক দিয়ে হয়েছিল, আর ভীষণ সুন্দর একটা শুরু হয়েছিল। তো বারবার বারবার করে চেয়েছিলাম, ঠাকুরের কাছে চেয়েছিলাম, মাইতি প্রোডাকশনের কাছেও চেয়েছিলাম যে আমার শুরুটা যেন ওই দিক থেকে হয়। তো সেটা হয়ে গেছে, এটা একটা ভালো দিক।
তার মানে খুব খুশি তুমি?
হ্যাঁ অবশ্যই খুশি, খুশি হবো না কি, ওটা একটা ভীষণ আনন্দের। আর গাড়িতে করে যাওয়াটাও বড্ড আনন্দের, প্রথম দিনের যাওয়া, খুশি খুশি। দেখেছিস আমার ওই গাছের ফুলগুলো?
দারুণ, ছাদটা খুব সুন্দর।
সিরিয়াস হয়ে শাড়ি ঠাড়ি পরে বসেছি, কেননা দিব্যেন্দু বলেছে একটু গম্ভীর গম্ভীর হয়ে থাকতে, তবে এখন সিরিয়াস। দর্শক বন্ধুদেরকে এটা বলতে চাই, প্রথম কথা হচ্ছে গিয়ে আপনাদের থেকে এত এত ভালোবাসা পাবো সত্যি ভাবতে পারিনি। একটা বছর মাঠে নেই, এই একটা বছর মাঠে না থাকা সত্ত্বেও আপনারা যেভাবে আমার পাশে থেকেছেন আমি সত্যিই কল্পনা করতে পারিনি। আমি জানি না আমি মাঠে যে প্রোডাকশন এবছর নিয়ে যাব সেটা মাঠে পড়ার পরেই তো বোঝা যাবে যে সেটা কতটা ভালো হয়েছে কি হয়েছে, কিন্তু যেটাই হোক যাই হোক যতটুকু পেয়েছি আপনাদের কাছ থেকে সেটার জন্য আমি সত্যি মানে কৃতজ্ঞ বললেও কম বলা হবে। গত এক বছর আপনাদের ওই টেক্সট, ওই আমার মেসেঞ্জার বলুন, আমার ফেসবুক বলুন, সব জায়গায়, বা আপনারা অনেকে ফোন করেছেন। এই যে পাওয়াটা আমি গত এক বছরে পেয়েছি না, মানে এই পাওয়াটার জন্যই তো একজন শিল্পী ছোটেন। এই যাত্রার যে একটা অমানবিক পরিশ্রম, একটা ভয়ঙ্কর, একটা সত্যি একটা ভয়ঙ্কর পরিশ্রমের কাজ এটা, সেই কাজটা করার একটাই বোধহয় দিনের শেষে সার্থকতা, সেটা আপনারা, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পাওয়াটাই সবচেয়ে বড় দৌড়। আর সেই দৌড়ে আমি একটুখানি দৌড়ে এগিয়েছি, এটা এটা আপনারা গত এক বছর আমায় বুঝিয়েছেন, মাঠে না গিয়েও বুঝিয়েছেন। তার জন্য আমি ভীষণভাবে, মানে কি বলবো, আমি ভীষণভাবে কৃতজ্ঞ। আমি ভীষণভাবে, আমার এখান থেকে আমি খুব thankful to you all, thank you.
সবাইকে আসতে বলো শোটা দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার শো দেখতে সবাই আসবেন। আমার যাত্রার মোদী দর্শকরা যাত্রার পাশে আছেন, যুগ যুগ ধরে আছেন, তারা থাকবেনও। আমি জানি, আমি কেন পশ্চিমবঙ্গের সমস্ত কটা যাত্রা দলের পাশে আপনারা আছেন, আপনারা থাকবেন, তাই আপনারা আসবেন আমাদের প্রোডাকশানে, আমি জানি। সবাই খুব ভালো থাকবেন,
সবাই আসুন রণক্ষেত্রে সে।
সবাই আসুন রণক্ষেত্রে সে রণরঙ্গিনী রাখার জন্য। আর অগ্রিম শুভ শারদীয়া।